এমন কোন খারাপ কাজ নাই যা Hazrat Umar করে নাই, এমন কোন অন্যায় নাই যা Hazrat Umar করে নাই। Hazrat Umar আল্লাহর নবীর মাথা আনার জন্য নাঙ্গা তরবারি হাতে নিয়ে বের হয়েছে, নবীজির মাথা আলাদা করে ফেলবে। পথের ভিতরে একজনের সাথে দেখা, বলছে ওমর কোথায় যাও? বলছে মুহাম্মাদের মাথা আনতে যাই। কেন? মুহাম্মদ কোরআন পড়ে মানুষকে কালেমাওয়ালা বানায় ফেলছে, তার মাথা আলাদা করে ফেলবো, পুরস্কার পাবো। তখন ওই ব্যক্তি বলছে, ওমর, মুহাম্মাদের মাথা আলাদা করতে তুমি পরে যেও, আগে তোমার ঘর সামলাও। যে মুহাম্মাদের মাথা তুমি আলাদা করতে চাও, ওই মুহাম্মাদের কোরআন শুনে কালেমা পড়ে তোমারই আপন বোন আর ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। উমর বলছে কি কি বলো এটা? বিশ্বাস না হয় আগে যাও, তোমার বোনের বাড়িতে যাও। আমার যুবক ভাইয়ারা, Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের বাড়ির কাছাকাছি গেলেন। বাড়ির বাউন্ডারির পাশে যখন দাঁড়ালেন, ভিতর থেকে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। কোরআন তেলাওয়াত Hazrat Umar জীবনে প্রথম শুনেছেন। উমর অবাক হয়ে গেছে, এটা কেমন কণ্ঠ, কেমন সুর। আস্তে আস্তে করে সামনের দিকে অগ্রসর হল। ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আল্লাহ পাকের কোরআনটা সেরে ফেলল। Hazrat Umar বলছে, বোন, তুমি নাকি মুহাম্মাদের কোরআন শুনে ঈমান এনেছ, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছ? বলছে হ্যাঁ, আমি মুসলমান হয়েছি। বলছে আমি যার মাথা আনার জন্য রওনা হয়েছি, তুমি তারই কালেমা পড়ে মুসলমান হয়েছ। বোন, তুমি কালেমা ছেড়ে দাও, তুমি কোরআন ছেড়ে দাও। Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলছে, ভাই, যেই কোরআন এত মজার কোরআন, ওই নবীর কোরআন আমি ছাড়তে পারবো না। ওমর এবার ভয় দিল, বকাবকি করছি, কাজ হচ্ছে না। এক পর্যায়ে Hazrat Umar চিন্তা করলো, একটু মারধর করি, ভয় পেয়ে ছেড়ে দিবে। এবার আঘাত শুরু করলো। এত আঘাত করে কিন্তু হযরত ওমরের বোন বলে, আমি কোনোভাবেই কোরআন ছাড়তে পারবো না। আঘাত করতে করতে শরীর থেকে রক্ত বের হচ্ছে। Hazrat Umar বলছে, বোন, তোমার শরীর থেকে রক্ত বের হচ্ছে, তারপরও কি তুমি কোরআন ছাড়বা না? Hazrat Umar বলছে, ভাই, ভাই, এ তো আমার শরীর থেকে রক্ত বের হচ্ছে, যদি আমার জীবনটাও চলে যায় আমি আল্লাহ পাকের কোরআন নবীর কালেমা ছাড়তে পারবো না। আমার ভাইরা, Hazrat Umar বলল, যেই কোরআন যেই কোরআনের প্রতি তোমার জীবনের চাইতে তোমার মায়া বেশি, দাও আমাকে একটু দাও, আমি একটু দেখি। Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলছে, ভাই না, হবে না, তুমি না পাক, যাও তুমি পাক হয়ে আসো, ওযু করে আসো। Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে চলে আসলেন, পবিত্র হয়ে আসলেন। এইবার Hazrat Umar এর বোন আল্লাহ পাকের কোরআন Hazrat Umar এর হাতে দিলেন। এবার উমরের বোন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করলেন, তাহা মা আরসালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। আমার ভাইরা, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুনে Hazrat Umar ঈমানটা এমন বেড়ে গেল, উমর নাঙ্গা তরবারি হাতে নিয়া আর দেরি করলো না, একটা দৌড় দিল আমার নবীর দরবারে। এইবার দুইজন সাহাবী দেখছি Hazrat Umar হেঁটে আসছে, সাহাবী দুইজন আল্লাহ নবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে থাকবেন না, এখন এখান থেকে অন্যত্রে চলে যান। Hazrat Umar তরবারি হাতে নিয়ে আপনাকে মারার জন্য আসতেছে, না জানি নবী আপনার সঙ্গে কোনো বিয়াদবি করে ফেলে। আমার নবী এই কথা শুনে বলছে, আমার সাহাবায়ে কেরাম তোমরা থামো, তোমরা হতাশ হবে না। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেছে, নবীজি আপনার শরীরে কোনো আঘাত হবে আমরা এটা হতে দিব না, প্রয়োজনে উমারের সাথে আমরা যুদ্ধ করব। আমার নবী বলছে, দাঁড়াও, থামো, উমারকে বাধা দিও না। আমি নবীর কেমন জানি মনে হচ্ছে উমারকে আমার আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে। Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা তরবারিতে হাতে নিয়া আল্লাহ নবীর দরবারে হাজির হলো। আমার নবীর পা মুবারকের কাছে তরবারিটা রাখলেন। এইবার Hazrat Umar চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। Hazrat Umar বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনাকে মারার জন্য আমি রওনা হয়েছিলাম, আপনার মাথা আলাদা করার জন্য আমি রওনা হয়েছিলাম নবী। আ নবী, আজকে থেকে কে আপনার মাথা আলাদা করবে নবী? কেউ যদি আপনার শরীরে ফুলের টুকাও লাগাতে চায়, আমি উমর তার কল্লা আলাদা করে ফেলবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীজির সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীতে এখন বেঁচে নাই। ন্যায় বিচারের মুক্তবাদী বিশ্ব নবীর বিশ্বস্ত সাহাবী উমর বিন খাত্তাব বেঁচে নাই, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে নাই, খাব্বাব বেঁচে নাই, খুবাইব বেঁচে নয়, আল্লাহর কসম তাদের উত্তরসূরিরা আজও পর্যন্ত এই মেদিনীপুর থেকে বিদায় নেয় নাই। আরে কথা বলেন ঠিক কি ঠিক না? ও যুবকের, আমার নবীর চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, আমার নবীর হাদিস নিয়ে যদি কেউ কথা বলে, আমার নবীর কালেমা নিয়ে যদি কেউ কথা বলে, ও যুবক, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, ফাঁসির মঞ্চে ঝুলবো, নবীর শরীরে নবীর ইজ্জতে ফুলের টুকাও রাখতে দিব না। কারা কারা হাত উঁচু করে তাকবীর দিয়ে দেখা, জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরে ওয়াজ কিন্তু এখনো শুরু হয়নি ভাইজান, আপনারা কি মনে করেছেন ওয়াজ কি শুরু হয়েছে নাকি এখনো? আপনারা কি আমাকে চিনেছেন? এই যে পাশের মাদ্রাসায় কিন্তু আমি গত বছর বয়ান করেছিলাম, মনে আছে কিনা ভাইজান? হ্যাঁ, এই যে যে বড় স্কুল মাঠে কি মাদ্রাসা, জামিয়া সিরাজুল উলুম মাদ্রাসা গত বছর আমি মাহফিল করেছিলাম। কেউ আছেন নাকি আমার ভাইরা? আলহামদুলিল্লাহ, হাত নামান। এই জন্য ভাইরা আমাকে চেনে যে হুজুর ঠান্ডা ওয়াজ করে না, গরম বক্তা। এই জন্য চা খেয়ে একটু আমি রেডি হচ্ছি ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? একটু তাহলে মোহাব্বতে জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে কোরআন শুনে ঈমান বেড়েছে Hazrat Umar এর, জাদাতুহুম ঈমানা। উমর কোরআন শুনে ঈমান বেড়ে গিয়েছে, উমরের দাম এত বেড়েছে, আমার নবী বলেছেন আমার পরে কেউ নবী হবে না, যদি আমার পরে কেউ নবী হতো সে হতো Hazrat Umar. আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে মদিনার রাষ্ট্রপ্রধান হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে মদিনার রাষ্ট্রপ্রধান হলেন Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত সম্মান দিয়েছেন, মদিনার রাষ্ট্রপ্রধান হয়েছেন Hazrat Umar. আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ঘুমিয়ে আছেন। এ আমার যুবক ভাইরা, স্বপ্নের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মসজিদ নববীর মধ্যে আল্লাহ নবী ফজরের নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখলেন আমার নবী ফজরের নামাজ শেষ করার পরে সাহাবা ইকরামের দিকে ফিরে বসলেন। আমার নবী সাহাবা ইকরামের দিকে ফিরে বসে আছেন। কিছু সময় পরে বাবু সালাম থেকে একজন মহিলা একটা পাত্রের ভিতরে কিছু খেজুর এনে হাজির হল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়িমার নতুন বাগানের খেজুর নবী আপনি খাবেন, আপনার সাহাবা ইকরামের মধ্যে ভাগ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, স্বপ্নের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছেন আমার নবী রাহমাতুল লিল আলামিন খেজুরের পাত্র হাতে নিয়া এবার জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ। কয় না তুমি চারটা, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুর রহমান। কয় না তুমি পাঁচটা। এইবার আমার নবী স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বলছে আমার নাম হযরতে আলী। আমার নবী বললেন, নাও তুমি একটা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই খেজুরটা আমি হাতে নিয়ে মুখের ভিতরে নিয়ে খাওয়া শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই ফজর আওয়াজ শোনালো, আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরের আওয়াজ শুনে আমার ঘুমটা ভেঙে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কসম করে বলি, আমার নবী আমাকে স্বপ্নের ভিতরে খেজুর দিয়েছিল, আজান শুনে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছিল আমার মুখের মধ্যে থেকে খেজুরের ঘ্রাণ বের হচ্ছে। আরো জোরে বলি মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, ঘুমটা ভেঙে গেল, উযু করে চলে গেলেন মসজিদ নববীতে ফজরের নামাজ আদায় করার জন্য। এখন ইমাম হলো Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর ইমাম, মুক্তাদি হলেন হযরতে আলী। ফজরের নামাজ শেষ হলো। দেখবেন ইমাম সাহেবেরা যখন আমাদের আপনাদের আমাদের বাংলাদেশ হোক ইন্ডিয়ায় হোক, ফজরের নামাজের পরে দেখবেন ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসে। কথা বলেন। আমার ভাইরা, এইবার আল্লাহর নবীকে স্বপ্নের ভিতরে দেখেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন উমারও সাহাবা ইকরামের দিকে ফিরে বসলেন। কিছুক্ষণ পরে একজন বৃদ্ধা মহিলা, একজন মুরব্বী মহিলা একটা খেজুরের পাত্র নিয়ে এসে বলছে, খলিফাতুল মুসলিমিন Hazrat Umar, আমার নতুন বাগানের খেজুর আপনি খাবেন, আপনার সাথী সঙ্গী যারা আছে তাদেরকে হাদিয়া দিবেন, সবাইকে এটা দিবেন। Hazrat Umar ফারুক তাআলা আনহু খেজুরের পাত্র হাতে নিয়া এবার জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ। কই না তুমি চারটা, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুর রহমান। কই না তুমি পাঁচটা। এইবার Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? বলছে আমার নাম হযরত আলী। Hazrat Umar ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নাও তুমি একটা। যেই বলেছে নাও তুমি একটা, হযরত আলী একটু রাগ হয়ে গেছে, খেপে গেছে। বলছে ও ও ওমর, আপনি অন্য অন্য সাহাবীকে পাঁচটা দিলেন, কোন সাহাবীকে দুইটা তিনটা এইভাবে বেশি দিলেন, আমারও তো বাড়ি পরিবার আছে, স্ত্রী ছেলে মেয়ে আছে, আপনি আমাকে কেন একটা দিলেন? Hazrat Umar এবার বলছে, ও যুবকেরা ভালো করে শোনো। Hazrat Umar বলছে, ও ভাই আলী, তোমাকে আমি বেশি কিভাবে দিব? গতকালকে রাতে আল্লাহ নবী স্বপ্নের ভিতরে তোমাকে একটা খেজুর দিয়েছিল, আমি উমর তোমাকে খেজুর বেশি কিভাবে দিব? আরো জোরে বলি নারায়ে তাকবীর। তাহলে দেখুন কোরআন শুনে ইমানটা বেড়ে যাওয়ার কারণে আমার ভাইরা এত দাম হয়েছে। তাহলে বলুন তো, আমরাও যদি কোরআন মানতে পারি আমাদেরও দাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখু কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাত যুলুমাতি ইলান নূর।